Hello, how's it going everyone? আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি একটি রিক্সার গ্যারেজে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চেয়ারম্যান বাড়ির রোড, তারপর বউ বাজার। এই রিক্সার গ্যারেজটা হচ্ছে বউবাজারে। এটা হচ্ছে বউবাজার চৌধুরীপাড়া রোড, আর এই পাশে এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ির রোড। আর এটার ঠিক পাশেই যে দেখতে পাচ্ছেন যে একটা রাস্তা ঢুকে গেল, এটাই হচ্ছে এই গ্যারেজটির রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন গ্যারেজের ভিতরে দেখাবো আপনাদের। এখান থেকে হচ্ছে গ্যারেজটার সীমানা দেখতে পাচ্ছেন, স্ট্রেট ওখানে চলে গিয়েছে ওই পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রিক্সা রাখা যায়। এটা হচ্ছে টোটাল জায়গাটার পরিমাণ হচ্ছে 8%, which is quite big enough to build residential property, commercial building, whatever you want to do. এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সীমানা হচ্ছে এই ওয়ালটা, এখানে বাথরুম করেছে তারা। ওই যে কলা গাছ ওই পাশে দেখলেন, এগুলা হচ্ছে টোটাল জায়গার বাউন্ডারি। প্লাস আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বর্তমানে একটি রিক্সার গ্যারেজ। ওই যে রোড দিয়ে ঢুকলেন ভিতরে, দেন এই যে এই হচ্ছে এই প্রপার্টি, এটার পরিমাণ হচ্ছে 8%। ওই বাথরুম হচ্ছে সীমানা ওইদিকে। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণ রিক্সা আপনারা রাখতে পারেন যদি আপনারা রিক্সা গ্যারেজ রাখতে চান, অথবা আপনারা যদি এখানে রেসিডেন্সিয়াল প্রপার্টি করতে চান, অ্যাপার্টমেন্ট তুলতে চান, এখানে কিন্তু ভাড়া প্রচুর চলে, যেটা আনবিলিভেবল। আপনার এক একটা অ্যাপার্টমেন্টে 8-9 হাজার টাকা করে আপনারা ইজিলি ভাড়া পাবেন। এটা লোকেশনটা খুবই কাছে। আপনার এই রোডটা দেখছেন, বের হলে পরেই হচ্ছে বউবাজারটা। বউবাজারটা চলে গেছে চৌধুরীপাড়ার রোড, চৌধুরীপাড়ার দিকে। তারপর বাম দিকেই হচ্ছে বের হলে এটা হচ্ছে আপনার চেয়ারম্যান বাড়ি রোড। এটাই হচ্ছে চেয়ারম্যান বাড়ির রোড, বউবাজার, আর এখানে আপনার চৌধুরীপাড়া রোড। সো গাইজ, যদি আপনারা কেউ এই প্রপার্টিটি ক্রয় করতে ইচ্ছুক হন, তাহলে আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।